আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছো আপুরা ভাইয়ারা সবাই? আজকে ডিম ভুনা করব, চলো দেখা যাক। ডিমগুলা লবণ দিয়ে পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। ডিমগুলো সিদ্ধ করা হয়ে গেছে, পরে ডিমগুলো ছিলে নিচ্ছি আমি, দেখো। আর নিচ্ছি পেঁয়াজ কেটে। এখন প্রথমে কড়াইটা বসিয়ে দিব। কড়াইতে দিয়ে দিব তেল। তেলের মাঝে দিব একটু সামান্য লবণ আর সামান্য একটু হলুদের ফাঁকি, হলুদের গুঁড়া দিয়ে দিব আর কি। লবণটা দেওয়ার কারণ ডিমগুলো যাতে কড়াইয়ের সাথে লেগে না যায়, কারণে দেওয়া। এখন আমার তেলটা গরম হয়ে আসছে, এবার আমি ডিমগুলোকে একটু ভেজে নিব। এভাবে একটু ডিম সিদ্ধ করে একটু ভেজে নিব আপুরা। আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি ডিমগুলো তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিব এবার। পেঁয়াজটা একটু ভেজে নিব এভাবে। তেল আর একটু লাগবে, আর একটু তেল দিলাম। আর আপুরা আমার ডিমগুলো মনে হয় নতুন ছিল, মানে শিলার সময় ছাল উঠে গেছে। এখন দিয়ে দিব আর একটু রসুন সেচে রাখছিলাম, রসুন ছেঁচা দিয়ে দিলাম। আর দিয়ে দিব আদা বাটা সামান্য। এবার দিয়ে দিব অল্প একটু পানি মশলাটা কষানোর জন্য। কারণ ডিমের কথা কেন বললাম, শিলার সময় যখন এরকম হইতেছে, পরে আমি মারে কই, মা, আমার শাশুড়ি বললাম যে মা ডিমগুলো দিয়ে ভাঙ্গা যেতেছে, সিদ্ধ হইছে না। পরে বললো সিদ্ধ হইছে, ওগুলো মনে হয় নতুন, আর একটা ডিম আবার ভালোই রইছে, ওটা ভাঙে নাই, তখন বুঝলাম। পরে দিয়ে দিব পুরা কষানির মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। এখন আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানোই আপুরা আসল, মানে মেন জিনিস যেটা, না হয় কিন্তু তরকারিটা গন্ধ করবে, মশলা মশলা গন্ধ করবে। মশলাটা ভালো করে কষিয়ে নিবা। এই দেখো আপুরা, আর মশলাটা কষানো হয়ে গেছে কখন বুঝবা, যখন দেখবা মশলা গায়ে থেকে তোমার এই দেখো তেল বের হচ্ছে, দেখছো? কড়াইতে কিন্তু আমি মানে লেগে যেতে দিচ্ছি না, আর লাড়ার উপর রাখছি, দেখো তেল বের হচ্ছে, পানিটা শুকিয়ে গেছে। এরপর যে আমার কষানো হয়ে গেছে। আর দেখো চুলা জাল যে জ্বলছে, সবাই জানো আমি দুই চুলা রান্না করি। ওই চুলায় আরেক কড়াইতে গুঁড়া মাছ রান্না করতেছি, আর বাচ্চাদের জন্য ডিম, কারণ ওরা গুঁড়া মাছ খাবে না। আমার মশলাটা কষানো হয়ে গেছে আপুরা, এখন আমি আরেকটু পানি দিয়ে দিব। এই পানিটা দেওয়ার কারণ এইভাবেও মশলাটা খাওয়া যায়, ডিম দিয়ে মিশিয়ে নামিয়ে নিতে পারো, কিন্তু আমি আরেকটু কষাবো, কারণ আমার মারে দেখছি এইভাবে রান্না করে। এই মশলাটা আরেকটু কষানো হবে, দেখতে থাকো। এরপর যে আমি একটু ঢেকে দিব। এই দেখো আপুরা, পানিটা কম দিবা তাহলে এই দেখ হয়ে যাবে তাড়াতাড়ি। পরে কিন্তু বেশি পানি লাগে না, কারণ আমি তো ঝোল খাবো না ডিমে, ডিম ভুনা করব। এবার ডিমটা দিয়ে দিলাম দেখো। আর আপুরা আমি কিন্তু জিরা বাটা দেই নাই, কারণ জিরা আর গরম মশলা গুঁড়া করে রাখছি আমি একসাথে, ওখান থেকে একটু গরম মশলা ফাঁকি দিয়ে দিব। দেখতে থাকো, আর একটু পরেই দিব। এ দেখো আপুরা, আমি এই মশলার গুঁড়াটা দিয়ে দিব, বেশি দিব না, বেশি দিলে কিন্তু ভালো লাগবে না তরকারিটা। এখানে আমি কোনো গরম মশলা কিন্তু আস্ত দেইনি, কারণ যেহেতু বাচ্চারা খাবে, আস্ত গরম মশলা পড়লে ওরা খেতে পারবে না, সেজন্য গুঁড়া করে দিচ্ছি। এই দেখো আপুরা, আমার ডিম ভুনা হয়ে গেছে, এখন আমি নামিয়ে। আর আমার এক ননদে কমেন্ট করে বলছে, ভাবি ডিম ভুনা রেসিপিটা দিলে ভালো হয়, ডিম ভাজি খেতে খেতে শেষ। তা ও কলেজে পড়ে, কয়দিন পরে ভার্সিটি যাবে, এখনো নাকি ডিম ভুনা করতে পারে না। এখানে তো ময়মনসিংহ অঞ্চল ডিম বলে না, আন্ডা। তা ও বাইতা একেবার আর আন্ডা কষাইতে পারস না নি, তোরে কে চেলবাম এবার আ খালি বাড়িতা। আর আপুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা আর বেল আইকনটি অন করে রাখবা নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আপুরা ভাইরা ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন, সূরা আর রহমান তেলাওয়াত করবা, পড়ার চেষ্টা করবা অবশ্যই। আর আমাদের জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।